Welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন সময় নটা সাতচল্লিশ। সকালে বাসি কাজ করে বাচ্চাদের পড়িয়েছি, তার ভিতরে ভাত বসিয়েছিলাম, আলু সিদ্ধ, তো ভাত করা হয়ে গেছে। আর এখন দেখো সাজুগুজু করে একদম আসলাম ক্যামেরার সামনে। তো যাব গ্রুপের কাজে, তো আমি রেডি হয়ে গেছি। আর আমার বাড়ির পাশে আর একজন যাবে, তো দুজন যাব গ্রুপের লোনের টাকা দিতে। তো চলো দেখতে থাকো। আর অঙ্কিতা খাওয়া দাওয়া করিয়েছি, করিয়ে
অঙ্কিতা বলল আমাকে খাবার দিতে হবে, না হলে আমাকে নিয়ে যেতে হবে। তার জন্য চলে গেলাম দোকানে। দোকান থেকে ওকে কিছু কিনে দিলাম, আর আমিও নিজের জন্য একটা কেক কিনে নিলাম। নিয়ে দেখো চলে এস।
বন্ধুরা দেখো খাবার হয়ে চলে আসলাম। আর এদিকে আমার বৌদি আর আমি দুজন যাচ্ছি। সাড়ে পাঁচ হাজার টাকা দিল ওরা।
হ্যাঁ, সাড়ে পাঁচ।
তো এখন সময় হলো এগারোটা সাতান্ন। তো এইমাত্র বেরোলাম। তো টাকা পয়সা নিয়ে অনেক সমস্যা হচ্ছিল, তার কারণে অনেকটা লেট হয়ে গেল। তো বৌদি হাঁটছে, বৌদি কি বলো
ভালো আছো বন্ধুরা?
না, বাচ্চা মেয়ে থুয়ে এসছে, তো তার জন্য আমরা তা আরও তাড়াতাড়ি যাচ্ছি। আর ভ্যান
হেঁটে হেঁটে গাড়ি পাওয়া যাচ্ছে না।
এই রাস্তাটা না ভ্যান আসে না, মানে এই রাস্তাটা প্রচুর খারাপ, রাস্তাটা খারাপ, তার কারণে ভ্যান এখান থেকে যাতায়াত করে না, তো ভিতরে রাস্তা দিয়ে যায়। আর আমাদের কতটা হেঁটে হেঁটে এখন যেতে হবে। আসার সময় ভ্যান এসেছিলো এই পথ দিয়ে, তো এখন একটা ভ্যানের দর্শন পেলাম না। বৌদির বাচ্চা মেয়ে দেড় বছর বয়স, ওকে রেখে এসছে, তো নিয়ে আসেনি, ওর একটু ঠান্ডা মতন লেগেছে। রাস্তাটা দেখো কীরকম, এই রাস্তা খারাপের কারণে এই রাস্তায় আর ভ্যান আসে না সেরকম। তো আমরা বাড়ির থেকে দশটা নাগাদ বেরিয়েছি, আর এখন বারোটা দশ হয়ে গেছে। তো ব্যাংকে আমাদের অনেকটাই লেট হয়েছে।
হাঁটতে হাঁটতে প্রচুর জল পিপাসা পেয়ে গেছে। সামনে দেখলাম একটা ট্যাপ বসানো, তো ছুটে গেলাম, গিয়ে দেখলাম জল পড়ছে। তো বৌদি আগে জল খাওয়া শুরু করে দিল, তারপরে আমি খাওয়া শুরু করলাম। আর স্পিডে জল পড়ছিল, তো খেতে পাচ্ছিলাম না অনেক কষ্টে। আর সেই মনে পড়ে যায় ছেলেবেলার দিনগুলোর কথা ভাবছিলাম। তো আগে তো টানা কল ছিল, তো একজন টানতো আর একজন আমরা এরকম মুখ দিয়ে দিয়ে জল খেতাম।
আমরা এখনও হাঁটছি, আর এখন সময় হয়ে গেছে বারোটা উনিশ, তবু একটা ভ্যানের দেখা মিলল না। তো হেঁটে হেঁটে যেতে হবে মনে হয়। তো সকাল থেকে তো খাওয়া দাওয়া করিনি কিছু। তো
অবশেষে একটা ভ্যান পেলাম, আর ভ্যান ভাড়া নিল পাঁচ টাকা। যাওয়ার সময় গিয়েছি পনেরো টাকা, তাহলে বোঝো যে দশ টাকার পুরো হেঁটে এসেছি। তো ফাইনালি ঘাটে এসেছি, আর ঘাটে দেখো দুই সাইডে মানে গাছগুলো কি সুন্দর লাগছে, আর নদীতে দেখো গাছগুলো কি সুন্দর লাগছে না জোয়ারের জলে, তো খুব সুন্দর লাগছে। তো আমিও দেখছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখলাম খেয়াও আমাদের জন্য অপেক্ষা করছে, তো খেয়ায় উঠে পড়লাম। তারপরে সোজা চলে আসলাম আমাদের বাজারে। তো বাজার থেকে একটু চালতা কিনে নিলাম, আর বৌদি কিনলো মশলা মুড়ি। তো এখন দুজন খেতে খেতে যাব। সকাল থেকে না আমি ভাতই খাইনি।
সবেমাত্র বাড়িতে আসলাম, আর এখন টাইম হয়ে গেছে একটা এগারো। তো স্নান করতে চলে যাবো। আর তো স্নান করে চলে আসছি। তো
হ্যাঁ, তুমি যে গামছাটাও মাথাতে খুলে নিস, খুব খিদা লাগাছিল।
বিশাল খিদে লেগেছে, সকাল থেকে খাইনি, এখন দুটো বেজে গেছে না, তাই এখন দেখ খাবো কি।
ও
দেখ
এই দেখো টকটকি কচু মাখাবে মা।
চকচকে কচুরমুখী আর চকচকে আলু।
হুম হুম।
তুই খাবি না এই চকচকে কচু আর চকচকে আলু?
না, আমি বেগুন তরকারি খাবো। দেখেন বন্ধুরা, বেগুনের তরকারি
এদিকে বেগুনের তরকারি আছে।
ঠাম্মাদের কাছ থেকে নিয়ে এসেছি
কিসের তরকারি এটা?
বেগুনের তরকারি।
কে রান্না করেছে?
ঠাকুরদা।
তো তুই খাবি না?
হুম,
তুই খাবি না?
আমি আমি তো আমার পাটে খাবো।
তুই খাবি না চকচকে কচু আর চকচকে আলু
হ্যাঁ হ্যাঁ, আর চকচকে বেরো
আর চকচকে?
বেরো।
তুই কি খেলা করেছিস আজকে?
আজকে রে আর যে আটুনু আমাদের ভাই, আর জিয়া দিদি আমাদের মা,
হুম হুম
মা বলতে দিদি, হ্যাঁ, আর আমি বোন।
তো অতনু তোমাকে মারেনি তো?
না।
অতনু কি গাড়ি তৈরি করেছে?
ট্রেন গাড়ি।
বড় গাড়ি?
না, এখনো তৈরি হয়নি।
কিটা তৈরি করতে হচ্ছে বাবা?
বাবা।
বড়, অনেক বড় গাড়ি।
হ্যাঁ, বলতে আবার ভিডিও না দেখে নিয়ে আসবে, ভিডিও করবো।
কার করতে
আমার।
বল, ভিডিও করে পাঠিয়ে দিতে বলতে।
হ্যাঁ,
তো অতনুর বাড়ি কি রান্না হলো
অতনের বাড়ি শাক,
আর কি?
আর কিছু না, লাল শাক আর আলু মাখা। তুমি কি দিয়ে খাচ্ছ বলো তো?
তুমি বলো তো, তুমি বলো তো।
তুমি কচু মাখা আর আলু মাখা আর বেগুন দিয়ে খাচ্ছ।
দেখেছো আজকে না জানিস আমরা ভ্যান পাইনি, কতটা হেঁটে হেঁটে এসছি, ভ্যানই পেলাম না। হেঁটে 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 এসে বেশি খিদে পেয়েছে,
ও, হেঁটে হেঁটে কষ্ট কাফি নিয়ে গেছে।
কষ্ট হয়ে গেছে। আর মনীষের বোনটা রেখে গেছিলো না, মনীষের বোন বাচ্চা বোন তো নিয়ে যায়নি, ওকে রেখে গেছিলো, তাই তাড়াতাড়ি আসছে।
হুম,
ছুটেছি আমরা দুজন, ছুটে ছুটে এসেছি। বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন সময় হয়ে গেছে দুটো আঠারো। তো অঙ্কিতাকে নিয়ে পড়তে যাব। এদিকে দেখো অঙ্কিতাও রেডি হয়ে গেছে, তো চলো ওকে দিয়ে আসি। অঙ্কিতাকে নিয়ে আসতে গেছিলাম, তো অঙ্কিতাকে নিয়ে আসতে গিয়ে আমার চোখে পোকা পড়ে চোখটা দেখো কি অবস্থা, চোখ পুরো লাল হয়ে গেছে আর জল পড়ছে। তো অনেকটাই লেট হয়ে গেছে, চোখে জলের চাপটা দিলাম তাও বার হলো না। তারপরে একটা বৌদির কাছ থেকে বার করে নিয়েছি, নিয়ে চোখটা দেখো ব্যথা করছে, আর ওষুধ দেবো এখন, চোখের ওষুধ। তো বন্ধুরা আজকে সেইভাবে আসা হয়নি, কোনো কাজ তো শেয়ার করিনি। আর পরে অঙ্কিতাকে দিয়ে এসেছিলাম, দিয়ে এসে তারপরে কলে জল পড়তে ওখানে গল্প করতে করতে অনেকটাই সময় নষ্ট হয়ে গেছিলো। তারপরে এসে ভিডিও এডিটিং করছিলাম, তো তার কারণে আসা হয়নি। আর এদিকে অঙ্কিতা দেখো বাড়ি
আমি রান্নাবাটি খেলছি, এই দেখুন আমার টিভি দিয়ে আমি রান্নাবাটি খেলছি, দেখেন
কোনটা হাঁড়ি কোনটা কড়াই।
এটা হাঁড়ি, এটা আর এইটা, এটা কড়াই, এটা।
তো বাচ্চাদের পড়িয়ে ছুটি দিয়ে দিলাম, এবার বেগুন ভাজবো, বেগুন ভেজে খেয়ে দিয়ে চলে আসছি। তো দেখতে থাকো। তো রাতের ডিনার হয়ে গেল। রাতের ডিনার আজকে শুধু সিদ্ধ আর ভাজার উপর দিয়ে দিনটা কেটে গেল।
বন্ধুরা আমি আলু আলুগুলো খেয়েছি না, ওর ভেতরে কত ঝাল দিয়েছি, মাখিয়েছি, খেয়েছি, আর জলই খেতে হয়নি আমার।
তো আজকে না ও ঝাল খেয়েছে আর মরিচের গুঁড়োও খেয়েছে, তো আমিও খেয়েছি অল্প, ও খেয়েছে। তো বন্ধুরা আজকে জানি না ব্লগটা খুবই ছোট।
তো বন্ধুরা আমি না বেশি করে খেয়েছি, মা কম করে খেয়েছে।
তো বন্ধুরা আজকে ব্লগে সেরকম কোনো কিছু দেখাতে পারিনি, জানি না তোমাদের ভালো লাগবে কি না। তো তবুও আমি মিস করলাম না, ভেবেছিলাম আজকে দিনটা হয়তো ভিডিও দেবো না, তো করেছি টুকটাক। তো জানি না কেমন কি হয়েছে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো সবাইকে good night, tata, good night করে দে।
Good night, tata, bye bye.
তো আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই চোখ রাখো চ্যানেলে।
ততক্ষণ মা চ্যানেলে চোখ রাখো।